Bollywood এ এক নতুন চমক, যেখানে প্রথমবারের মতো একসাথে সিনেমা আসছে শাহরুখ ও Aamir Khan. ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। হিন্দি সিনেমা প্রেমিকদের জন্য এমন সুখবর হয়তো আর আসেনি কখনোই, কিন্তু এই সুখবরটি অপেক্ষা ছিল কোটি কোটি দর্শক। অবশেষে সেই অপেক্ষার অবসান করতে যাচ্ছে। Bollywood আলোকিত হতে চলেছে এক সিনেমায় দুই খান শাহরুখ ও আমিরকে দেখার সুযোগ পেয়ে। Bollywood যখন নানা সংকটে ভুগছে, ঠিক তখনই শাহরুখ আমিরের জুটি হওয়াটা নিঃসন্দেহে দারুণ একটি খবর। Aamir Khan এর পরবর্তী সিনেমা লাল সিং চাড্ডায় অভিনয় করতে দেখা যাবে Bollywood বাদশাহ শাহরুখ খানকে। Aamir Khan ও shahrukh khan কখনোই বড় পর্দায় একসঙ্গে কাজ করেননি। ক্যারিয়ারের শুরুতে দুজন একসঙ্গে ফটোশুটে অংশ নিয়েছেন, অনেক অনুষ্ঠানেও হাজির হয়েছেন। তবে দুজনের সম্পর্কটা ভালো নয় বলে শোনা গেছে বারবার। সেই সম্পর্কে উন্নতি হয়েছে তা জানা গিয়েছিল বছর দুয়েক আগেই। দুজন দুজনকে নিয়ন্ত্রণ করেছে একে অন্যের বাসায়। তারা একে অন্যকে ভালো কাজ ও জন্মদিন, বিয়ের দিনগুলোতে শুভেচ্ছা জানান। সেই সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচন করছে লাল সিং চাড্ডা। এখানে শাহরুখ হাজির হবেন একটি অতিথি চরিত্রে। মিস্টার পারফেকশন খ্যাত আমির শুরু থেকেই চেয়েছিলেন সিনেমাটির সকল কাজ নিজের পরিকল্পনা মতো করার, আর সেই চিন্তা থেকেই শাহরুখকে তার সিনেমায় অন্তর্ভুক্ত করা। আইপিএল এর জন্য দুবাই যাওয়ার আগেই দিল্লিতে সিনেমাটির শুটিং কাজ শেষ করেছিলেন তিনি। প্রসঙ্গত, লাল সিং চাড্ডা সিনেমায় Aamir Khan এর বিপরীতে অভিনয় করেছেন কারিনা কাপুর। এবারের বড়দিনকে উপলক্ষ করে সিনেমাটি মুক্তি দেওয়ার কথা ছিল, তবে করোনার কারণে ব্যাঘাত ঘটে তাদের পরিকল্পনা। এবার সবকিছু ঠিকঠাক থাকলে সামনের বছরের বড়দিনে মুক্তি পাবে সিনেমাটি। তো ভিউয়ার, Shahrukh Khan ও Aamir Khan এর মধ্যে কাকে আপনার ভালো লাগে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।